বুনো শুকরের তাণ্ডবে ছোট মোল্লাখালীতে আতঙ্ক, আহত দুই, গৌরাঙ্গ যোদ্ধার হাতে 25টি স্টিচ। দক্ষিণ 24 পরগনার ছোট মোল্লাখালী কোস্টাল থানার অন্তর্গত কুমিরমারি ক্ষুদিরাম পাড়ায় বৃহস্পতিবার দুপুরে হঠাৎই জঙ্গল থেকে একটি বুনো শুকর গ্রামে ঢুকে পড়ায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জঙ্গলের সীমানা লাগোয়া হওয়ায় এলাকাটি আগেই বন্যপ্রাণীর অনুপ্রবেশ প্রবণ। তবে এদিন শুকরের হঠাৎ অগ্রাসী আচরণ গ্রামবাসীদের আতঙ্কিত করে। শুকরটি গ্রামে ঢুকতে বন দপ্তরকে খবর দেওয়া হয়। বনকর্মী ও গ্রামবাসীরা মিলে শুকরটিকে ঘিরে ধরে আটকানোর চেষ্টা শুরু করেন। ঠিক সেই সময় শুকরটি উত্তেজিত হয়ে ছটফট করতে গিয়ে গ্রামের যুবক গৌরাঙ্গ যোদ্ধার উপর আক্রমণ করে। তার দুই হাতের নখের গভীর আঘাত লাগে এবং হাসপাতালে নিয়ে গেলে 25টি স্টিচ পড়ে। গৌরাঙ্গ জানান, সরকার যদি একটুকু সাহায্য করে ভবিষ্যতে কিছু করে বাঁচতে পারবো। স্থানীয়রা জানান, শুকরের আক্রমণ আরো একবার গ্রামবাসীর পেটে আঘাত পেয়েছেন। তবে বন দপ্তর ও গ্রামবাসীদের মিলিত প্রচেষ্টায় শুকরটিকে আটক করা সম্ভব হয়। গ্রামবাসীরা জানান, জঙ্গল থেকে বন্যপ্রাণী গ্রামে ঢুকে পড়ায় হঠাৎই আতঙ্কিত হয়ে পড়েছিল সবাই। তাদের দাবি, আহত গৌরাঙ্গ যোদ্ধার চিকিৎসা ও ভবিষ্যতের জীবিকায় দায় সরকার যেন দ্রুত বিবেচনা করে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও এলাকায় এখনো আতঙ্ক রয়ে গিয়েছে। Bureau report, DN news Bangla.
শুকর কি আপনার উপর আক্রমণ করেছে?
হ্যাঁ, আমার ওপর আক্রমণ করেছে বা আমার পাশে একজন ছিল তার কাছেও আক্রমণ করেছে। আমার এখানে শোয়ার এসেছিলো, আমরা বন দপ্তরে খবর দিই এবং তারাও আসে বা আমরা গ্রামের সহযোগিতায় হাত দিয়ে আমরা শোয়ারকে ধরার চেষ্টা করি এবং সেই ধরার চেষ্টা আঘাতে আমাদের বড় ধরনের আঘাত করেছে। আমাদের পাশাপাশি এক ডাক্তারের কাছে সেলাই দিয়েছি, 32খানা সেলাই পড়েছে এবং একজনের পেটে আঘাত পেয়েছে এখানে। আর আমি বন দপ্তরের কাছে একটা অনুরোধ যে আমরা বাইরে খেটে কর্মে খাই, আমাদের একটু সুব্যবস্থা চাই, এইটাই আমার অনুরোধ।
আপনার কি দু হাত ক্ষত হয়েছে?
দুই হাত হয়েছে, এক হাতে 12টা সেলাই পড়েছে, এক হাতে 22টা।
এই নিয়ে আপনি কি চাচ্ছেন?
আমি একটু বন দপ্তরের কাছে আমি একটু সুযোগ সুবিধা চাই যে আমি যাতে আমার পরিবারকে আমি সুস্থভাবে খাওয়াতে যেতে পারি।
থেকে একটা শহর পার হয়ে আসে এবং সেই শহরটা ধরতে গিয়ে আমরা বাগনা ফরেস্ট অফিসে সংবাদ দেই, দিলে ওরাও আসে। ওরা এবং গ্রামের কিছু ছেলেরা মিলিয়ে শহরটাকে আমরা ধরার চেষ্টা করেছি এবং ধরেছি। কিন্তু আমাদের এখানে গ্রামে একজন ছেলেকে আহত করেছে শহরটা হরমতর দাঁত দিয়ে বা তার নখ দিয়ে আঁচড় মেরে দিয়েছে, প্রচণ্ডভাবে আঘাত প্রাপ্ত হয়েছে আমাদের এখানে একটা ছেলে, একটা না দুটো ছেলে হয়েছে। তা তা সেই হাত, দুটো হাতে তার আঘাত হয়েছে প্রচণ্ডভাবে, 32খানা সেলাই হয়েছে সেই দুটো হাতে।
সরকারের কাছে আবেদন।
আমরা সরকারকে আবেদন করছি যাতে ছেলেটা কাজকর্ম করে খেতে পারে বা কিছু সাহায্য সহানুভূতি করবার জন্য।
কোথায় হয়েছে এটা? এটা কোথায় হয়েছে?
হ্যাঁ, এটা হয়েছে কুমিরমারিতে বাংলা ফরেস্ট অফিস পাড়া,
ক্ষুদিরাম পাড়া।
বড় নদীর ধারে।